খিচুড়ি আমার মাঝে মাঝে খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। যদি থাকে আকাশ মেঘলা আর বৃষ্টি হবে মনে হয়, তখন তো আমার খেতে <laughs> মানে ইচ্ছেই জাগে যে আজকে হচ্ছে আমি খিচুড়ি খাবো। তো অনেক দিন ধরেই ভাবছিলাম খিচুড়ি খাবো, খিচুড়ি খাবো। তো জামাইয়ের যেহেতু আজকে অফ ডে, তো আমার জামাইকে বলছিলাম, স্বামী আপনি খিচুড়ি রান্না করে আজকে আমাকে খাওয়ান। তো অনেক রিকোয়েস্ট করে, অনেক কিছু বলে তারপরে হচ্ছে তাকে খিচুড়ি রান্না করাতে পাঠালাম। মানে সে অবশেষে রাজি হলো রাত 9টা বাজে। তখন এই যে আমার জন্য খিচুড়ি রান্না করছে আর মেয়ের জন্য খিচুড়ি রান্না করছি আমি অন্যদিকে, যাতে মেয়েকেও খাওয়াতে পারি এবং আমরাও খাই। আমরা খেলে কি শুধু হবে, এখন আমার মেয়ে আছে, আমার মেয়ের কথাও তো চিন্তা করতে হবে। ওর খিচুড়িটা আমরা রান্না করছি হচ্ছে পোলাওর চাউল দিয়ে, আর আমাদের যে খিচুড়িটা সেটা আমরা রান্না করছি হচ্ছে বাসমতি চাল দিয়ে। তো একদিকে যেহেতু খিচুড়ি রান্না করে ডান হয়ে গেছে, অন্যদিকে গরুর মাংস আমার হাজব্যান্ড টক দই দিয়ে সব কিছু দিয়ে ম্যারিনেট করে রেখেছিল, সেগুলা তেলের মধ্যে দিয়ে দিল। দেখতেই পাচ্ছেন খিচুড়ি দিয়ে গরুর মাংস, সাথে যদি থাকে লেবু, কার না ভালো লাগে বলুন। ঝুমঝুম বৃষ্টি যখন পড়ে, কানের মধ্যে যখন আওয়াজ আসে বৃষ্টি পড়ার, কি যে ভালো লাগে। আমি সবচেয়ে মিস করি সেই আমি যখন দাদা বাড়িতে ছিলাম, বৃষ্টি হলে একদম সামনে দিয়ে পানিতে ভরে যেত, তারপরে হচ্ছে রাস্তাঘাট ডুবে যেত। সেই ডুবন্ত রাস্তা পাড়িয়ে পাড়িয়ে হচ্ছে প্রাইভেট পড়তে যেতাম। ওই সময়টা এখন আর নেই। এখন এই যে রুমে বসে বসে হচ্ছে বৃষ্টি দেখি, এখানে পানিতেও সব কিছু ডুবে যায় না, একদম সব কিছু ক্লিয়ার হয়ে যায়। আর আকাশটা দেখুন কতটা সুন্দর লাগছে, কি আর বলবো। বৃষ্টি যে পড়ছে আমি জানি না আপনারা বুঝতে পারছেন কি না, কিন্তু আমার এখান থেকে বোঝা যাচ্ছে। যাই হোক, ওয়েদারটা তো বেশ সুন্দর। আর এদিকে যে খিচুড়ি রান্না শেষ, উপরে কিছু ডিম ফ্রাই করে আমি হচ্ছে দিয়ে দিয়েছি, মানে ভেজে হলুদ মরিচ আর লবণ দিয়ে। অন্যদিকে গরু মাংসটাও হয়ে গেছে, একদম উপরে তেল তেল ভাব চলে এসেছে। কি যে মজা ছিল। আমি তো এখন মানে হচ্ছে কি বললে রেকর্ডিং করতেছি, মানে এডিটিং করতেছি রেকর্ডটা, বাট যখন এই গরু মাংসটা মানে খেয়েছি, কি যে ভালো লেগেছে জামাইয়ের হাতের গরুর মাংস। আমার জামাই দেখুন কি করছে, গরু মাংসের মধ্যে ডিম দিয়ে দিয়েছে। খিচুড়ি খাবো, কোক থাকবে না তা কি হয়, কোক আছে।